যখন এই পৃথিবীর মানুষ জাহিলি একটি সমাজের ভিতরে বসবাস করছিল, ঠিক সেখান থেকে তিনি আস্তে আস্তে সমাজের পরিবর্তন ঘটিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র উপহার দিয়েছিলেন। ওই কল্যাণ রাষ্ট্রের চিত্রটি কেমন সংক্ষেপে বলবেন?
তিনি প্রধানত দুইটা দিকে কাজ করেছেন। একটা কাজ হলো যে ওই সমাজের মানুষ যারা, তাদের নৈতিক পরিশুদ্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল লিমাযা বুইস্তা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে প্রেরণের উদ্দেশ্য কি হে আল্লাহ রাসূল, তখন তিনি বলেছিলেন বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তারপরে আবার এখন কি শিক্ষা দিবেন, তিনি আবার সম্পূরকভাবে বললেন বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মানুষের চারিত্রিক সুষমাকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। তিনি তাদেরকে প্রথম তেরো বছর পর্যন্ত এই নৈতিক শিক্ষাটাই দিয়েছেন, তাদেরকে অন্যায় থেকে ফিরানোর জন্যে, ইতিবাচক কাজ করার জন্যে, জনগণের কল্যাণে কাজ করার জন্যে। তারপরে মদিনায় হিজরত করার পরে একসাথে দুইটা কাজ তিনি শুরু করলেন। একদিকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন শুরু করলেন, আরেকদিকে নৈতিক পরিশুদ্ধিও চালু রাখলেন। তিনি সমাজের মানুষদেরকে, যে লোকগুলো আগে ঘুষ খেত, যে লোকগুলো আগে মদ খেত, যে লোকগুলো আগে নারী নির্যাতন করতো, নানাভাবে মানুষের সম্পদ লুটপাট করে নিয়ে যেত, জোর যার মুল্লুক তার ছিল, সেই লোকগুলোকেই তিনি মানুষের সম্পদের অভিভাবক বানিয়ে দিলেন, বা সম্পদের পাহারাদার বানিয়ে দিলেন, নারীদের ইজ্জতের রক্ষক বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সাহাবা ইকরামদের ব্যাপারে সার্টিফিকেট এসেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের ব্যাপারে আল্লাহ সন্তুষ্ট, আল্লাহও তাদের ব্যাপারে সন্তুষ্ট। তাদের দিয়ে তিনি যে সোসাইটিটা গড়ে তোলেন, এই সোসাইটিটা হলো একটা সুষম শান্তিপূর্ণ সোসাইটি, শান্তির ফল্গু দ্বারা বয়ে গেছে এখান থেকে সেখান পর্যন্ত সর্বত্র। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ দিয়ে কথা বলতেন না, এই ক্ষেত্রে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, তারপরে হলো অন্যদেরটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবুয়ত মানে আসার আগে, তিনি ওহী আসার আগের যে সময়টুকু, এই সময়টুকুকে সকল ঐতিহাসিক এক বাক্যে আইএমএ জাহেলিয়াত বলেছেন। এ ব্যাপারে কোনো দ্বিমত কেউ প্রকাশ করেননি, যদিও ইতিহাসের ব্যাপারে বরাবরই মানে বিভিন্ন কন্ট্রোভার্সি থাকে, বিভিন্ন মানে মতদ্বৈততা থাকে, একজনের কাছে একরকম হয় মূল্যায়ন, আরেকজনের কাছে আরেক রকম। সেই আইএমএ জাহেলিয়াতের লোকগুলোকে তিনি এই কোরআনের সংস্পর্শে এনে, তার চারিত্রিক সুষমার সংস্পর্শে এনে সুন্দর মানুষ বানান। এটা হলো একটা দিক। দ্বিতীয় দিক হলো তিনি সিস্টেমকে ডেভেলপ করলেন। সেই সমাজে যে ধরনের নেতিবাচক সিস্টেমগুলো ছিল, পারিবারিক ক্ষেত্রে যে সিস্টেম ছিল সেগুলো সুন্দর করে তিনি সাজিয়ে দিলেন, সামাজিক সিস্টেম সাজিয়ে দিলেন, ব্যবসা বাণিজ্যের সিস্টেম সাজিয়ে দিলেন। সুদের ভারে জর্জরিত হয়ে লোকগুলো মানে মানে তাদের অবস্থা একেবারে বিধ্বস্ত ছিল। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে সুদকে মূলোৎপাটন করে একটা সুষম অর্থ ব্যবস্থা সেখানে প্রতিষ্ঠিত করলেন, একটা সামাজিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করলেন, তারপরে বিচার ব্যবস্থা, একটা সুষম সুন্দর বিচার ব্যবস্থা তিনি প্রতিষ্ঠিত করলেন। এই বিচার ব্যবস্থা প্রবর্তনের ফলে দেখা গেল যে অপরাধ প্রবণতা একেবারে কমেই গেছে, আসামি খুঁজেই পাওয়া যাচ্ছে না।
আদর্শ শিক্ষা ব্যবস্থা।
তারপরে তাদেরকে শিক্ষিত করে গড়ে তোলেন এবং শিক্ষাকে বাধ্যতামূলক করলেন, বলে দিলেন তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম।